আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দীর্ঘ অপেক্ষার পরে বাংলাদেশ বর্ডার গার্ডে যে নতুন নিয়োগটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যদি আপনি বাংলাদেশ বর্ডার গার্ড নিয়োগের জন্য অপেক্ষা করে থাকেন। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন না টেনে। আজকের ভিডিওটিতে আলোচনা আপনার শিক্ষাগত যোগ্যতা কত হলে আপনি আবেদন করতে পারবেন, আপনার বয়স কত থেকে কত হলে আপনি আবেদন করতে পারবেন এবং কতটি পদে নিয়োগটি প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং নতুন যে বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। চলে বন্ধুরা, নিয়োগপত্রে চলে যাওয়া যাক। বন্ধুরা, বাংলাদেশ বর্ডার গার্ডের যে নিয়োগটি প্রকাশিত হয়েছে সেটি নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমরা এখানে প্রথমেই বলতে চাই যে এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে যে প্রথম একটি পদ আছে ইমাম, এখানে আসন হচ্ছে তিনটি। এর শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি স্বীকৃত বোর্ড হইতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এর বেতন গ্রেড হচ্ছে চোদ্দ। বন্ধুরা, দ্বিতীয় নম্বর আছে পরিবার কল্যাণ পরিদর্শক, এর বেতন গ্রেড হচ্ছে চোদ্দ, এর আসন সংখ্যা হচ্ছে তিনটি। এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম সিজিপি ন্যূনতম G P A G P A three point double zero সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে হইতে ধাত্রীবিদ্যা এবং পরিবার পরিকল্পনা বিষয়ক প্রশিক্ষণ সনদ থাকতে হইবে। বন্ধুরা, তিন নম্বরে আছে কমিউনিকেশন টেকনিশিয়ান, এর গ্রেড হচ্ছে ষোলো, এর পদসংখ্যা হচ্ছে পাঁচটি। এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃতি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যারের বিষয়ে ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে।
বন্ধুরা, চার নম্বর আছে অফিস সহকারী। এর পদসংখ্যা হচ্ছে ষাটটি। এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম G P A two point five zero সহ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা এবং ন্যূনতম জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার টাইপের গতি বাংলা প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকিতে হইবে। বন্ধুরা, পাঁচ নম্বর আছে ড্রাফটসম্যান। এর আসন হচ্ছে চারটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ থ্রি সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে ড্রাফটসম্যান বিষয়ে ডিপ্লোমা থাকিতে হইবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হইবে। বন্ধুরা, ছয় নম্বর আছে যানবাহন চালক হালকা লাইসেন্সধারী। এর গ্রেড হচ্ছে এক। এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এসএসসি সমমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হইবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হইবে। Jeep, microbus, pickup truck বা অন্যান্য ভারী যানবাহন চালনায় তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হইবে। বন্ধুরা, সাত নম্বর আছে কর্পোরেটর। কর্পোরেটর এর পদসংখ্যা হচ্ছে তিনটি। জেএসসি বা সমমান পরীক্ষা শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হইবে। আট নম্বর আছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড চার। এর গ্রেড হচ্ছে সতেরো। এর শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম G P A two point five zero সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে এসএসসি বা সমমান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট সহ স্কুল সার্টিফিকেট এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পূর্ণ থাকিতে হইবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হইবে। বন্ধুরা, নয় নম্বরে সহকারী ওভিএম ড্রাইভার, এর পদসংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম জিপিএ থ্রি সহ স্কুল সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসি বা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হইতে হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট ধারী হইতে হবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। বন্ধুরা, দশ নম্বর আছে ইলেকট্রিশিয়ান, এর পদসংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পাস। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূন হইতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম থ্রি পয়েন্ট প্রয়োজন এবং কোনো কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হইতে ইলেকট্রনিক্যাল কোর্সে সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন। বন্ধুরা, এগারো নম্বর আছে বুটমেকার, এর পদের সংখ্যা হয়েছে তিনটি, এর শিক্ষাগত যোগ্যতা আপনার জেএসসি সমান পাস। বন্ধুরা, বারো নম্বর আছে লস্কর, এর গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা দুটি, এর শিক্ষাগত যোগ্যতা যদি আপনি অষ্টম শ্রেণীর পাশ হয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারেন। বন্ধুরা, তেরো নম্বর আছে ওয়ার্ড বয়, এর পদের সংখ্যা হচ্ছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন জেএসসি বা সমান পাস। অফিস সহায়ক গ্রেড বিশ, এর পদের সংখ্যা চারটি, জেএসসি বা সমান পাস, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। আট নম্বর পনেরো নম্বর আছে আয়া, এর পদের সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন জেএসসি বা সমান পাস। ষোলো নম্বর আছে মালি, পদের সংখ্যা দুইটি, জেএসসি বা সমমান পাস। মেস ওয়েটার, পদের সংখ্যা হচ্ছে তিনটি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমান পাস। আঠারো নম্বর আছে বাবুর্চি, গ্রেড বিশ, পদের সংখ্যা হচ্ছে আশি, শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমান পাস। এবং উনিশ নম্বর আছে বা পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী পুরুষ, পদের সংখ্যা হয়েছে বাইশটি, এর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন জেএসসি বা সমান পাস। প্রার্থীর বয়স এক দশ দুই হাজার চব্বিশ তারিখ হইতে এক দশ দুই হাজার চব্বিশ তারিখ সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তানদের সীমা বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। বৈবাহিক অবস্থা হবে অবিবাহিত এবং বিবাহিত দুজনই আবেদন করতে পারবে। নিয়োগ পরীক্ষার কেন্দ্র তারিখ, আবেদনকৃত প্রার্থী নিয়োগ পরীক্ষা কেন্দ্রে ও তারিখ বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইটে মোবাইলের ফোনে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। রেজিস্ট্রেশন ক্রমিক নং এক ও তিন অনুযায়ী পুরুষ ও মহিলা প্রার্থীগণ join border guard B G B dot gov B D ওয়েবসাইটে প্রবেশ করে চার আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ দশ ঘটিকা হইতে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ বারোটা পর্যন্ত অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন করতে পারবেন। বন্ধুরা, আমি এটার লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন বা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। আবেদনের পদ্ধতি B G B recruiting B G B e recruitment ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত ছয়টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে।